হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার সামনে এলজির একটা এসি দেখতেছেন, 32,000 বিটিইউ। তো সৌদি আরবে সব জায়গার কথা বলতে পারবো না, মানে আমি যে জায়গায় কাজ করি সৌদি রিয়াদে নাসিম হারাস। তো এখানে একটা রেওয়াজ হয়ে গেছে যে আপনার স্যামসাং আর এলজি কোম্পানির যদি পুরাতন এসি আসে, তো ওইটাতে মানে ফার্স্ট করার সময়, সার্ভিসিং করার সময় আপনার বাধ্যতামূলক ক্যাপিলারি চেঞ্জ করতে হবে। দেখেন পূর্বের যে ক্যাপিলারি ছিল, এই ক্যাপিলারিটি খুলে তারপরে আমরা এখন নতুন করে ক্যাপিলারি লাগাইতেছি। তো এর কারণটা হলো, তো ওনারা মনে করে যে এসি পুরাতন হয়ে গেলেই হয়তো ক্যাপিলারিটা ব্লক হয়ে গেছে বা ভিতরে ডাস্ট আছে, ময়লা আছে, ক্যাপিলারি চেঞ্জ করে দিলেই ভালো, কম্প্রেসারটা টিকবে। তো আর বেশিরভাগ সময় আপনার যে 12 নম্বর যে ক্যাপিলারি সাইজ, 12 নম্বর যে ক্যাপিলারি আছে এটা লাগানো হয়। এটা লাগালে কি হয়, এটার সাইজটা বড়, দেখেন এই যে আপনার সাদাটা দেখতেছেন, এটা সাইজ কিন্তু অনেকটাই বড়। আর আগে যে ক্যাপিলারি ছিল এটা হয়তো আপনার 10 নম্বর, দেখতে পারতেছেন। তো এই ক্যাপিলারি লাগানোর কারণ হলো আপনার <clears throat> যে এটা সাইজটা মোটো, এখন কিন্তু এই ক্যাপিলারিটা আমরা যখন লাগাবো তখন কিন্তু আর এসির কম্প্রেসারে আগের যে প্রেশারটা আছে, যে ওই প্রেশারটা কিন্তু এখন আর কম্প্রেসারে আসবে না, হবে না, কারণ এখন গ্যাসটা ফ্রি হয়ে যাবে। তো এতে করে কী হবে, আপনার টিকসইটা বেশি হবে। তো আমি যে জায়গায় কাজ করি ওয়ার্কশপে বা দোকানে, তো ওই দোকানে ওনারা এই পুরাতন এসিগুলো এক মাসের ওয়ারেন্টিতে আপনারা বেচে। এক মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এটা রিপ্লেস করে দেয়। তো এই মোটা ক্যাপিলারিটা লাগালে কম্প্রেসারের প্রেশারটা কম পড়ে, কম্প্রেসারটা খারাপ হওয়ার সম্ভাবনা কম হয়। তো এই হলো কারণ আপনার ক্যাপিলারিটি লাগানোর। আসলে কিন্তু এই ক্যাপিলারিটি কিন্তু ভালো, পুরোটা ক্যাপিলারি কিন্তু ভালো। এখন আমরা এই মোটা ক্যাপিলারিটি লাগিয়ে দিলাম কম্প্রেসারে, যাতে করে প্রেশারটা কম পড়ে। তারপর আপনার কি বলে, যেন রিটার্ন না আসে এই মালটা। সো এই ছিল ভিডিও। আপনারা যারা এসি রিপেয়ারিংয়ের কাজ শিখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে সাথে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার সাথে সাথে একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।